নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে সকলকে স্বাগত জানাই। আমরা অনুধ্যান করছি ঠাকুর ও তার মাতৃভাব। দক্ষিণেশ্বর গ্রামের যজ্ঞেশ্বর ঘোষালের এক অদ্ভুত অনুভূতির সন্ধান পাওয়া যায়। যজ্ঞেশ্বরকে চাকরির চেষ্টায় বেশ কিছুদিন কলকাতার বাইরে থাকতে হয়েছিল। আমরা আগে আলোচনা করেছি কিভাবে দক্ষিণেশ্বর কালীবাড়ির ভান্ডারী পীতাম্বর চন্দ্র সামন্তর পুত্র শশীভূষণ সামন্ত তার ছোটবেলার কথা বলেছেন। পাঁচজন বালককে নিয়ে ঠাকুর কখনো খেলা করতেন, কখনো তাদের শাসন করতেন, সবসময় তাদের সঙ্গে রাখতেন। আমরা আলোচনা করেছি মনীন্দ্রচন্দ্র গুপ্ত দানাকালীর কথা, ঠাকুরের পূর্ণচন্দ্র ঘোষের প্রতি যে ব্যাকুলতা, সেই সব কাহিনী। যজ্ঞেশ্বর ঘোষালকে চাকরির চেষ্টায় বেশ কিছুদিন কলকাতার বাইরে থাকতে হয়। এই সময় তিনি শ্রীরামকৃষ্ণের আহ্বান অনুভব করতেন। একবার কলকাতায় ফিরে কাউকে না জানিয়ে তিনি শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করতে যান। যজ্ঞেশ্বরকে অতদিন পরে দেখে ঠাকুর খুব আনন্দিত হন আর বলেন, তুই আসবি আমি জানতুম। দেখ ওই চুবড়িটা তুলে তোর জন্যে সেই দুপুর থেকে দুটো ক্ষীরপুলি রেখে দিয়েছি। তুই ক্ষীরপুলি খেতে ভালোবাসিস কি না? অভিভূত যজ্ঞেশ্বর সেই মুহূর্তে শ্রীরামকৃষ্ণের মধ্যে তার স্বর্গগতা মায়ের দর্শন পান। তার মনে পড়ল তার মা তাকে এভাবেই বলতেন, খোকা ক্ষীরপুলি করে রেখেছি, খেয়ে যা। ক্ষীরপুলি যে তার প্রিয় একথা আর কেউ জানতো না, জানতেন কেবল তার মা। কিন্তু এখন দেখলেন শ্রীরামকৃষ্ণ সে সংবাদ রাখেন। মাতৃস্নেহের স্পর্শে সেদিন আপ্লুত হয়েছিলেন যজ্ঞেশ্বর। যখনই উপযুক্ত ক্ষেত্র এসেছে তখনই শ্রীরামকৃষ্ণের ভিতর থেকে এই মাতৃসুলভ আচরণ প্রকাশিত হয়েছে, যা তার অপূর্ব মাতৃভাবেরই পরিচায়ক। আমরা শ্রীরামকৃষ্ণ জীবনী পরিক্রমা করলে দেখতে পাই শুধু যে উপযুক্ত আধারে তিনি মাতৃত্ব প্রদর্শন করেছেন তাই নয়, ইতর জীবজন্তুর প্রতিও তার মমতা ছিল অপরিসীম। একবার একটি বিড়াল তার কয়েকটি বাচ্চা সহ শ্রী শ্রী ঠাকুরের ঘরে আশ্রয় নেয়। মা বিড়ালটি শ্রী শ্রী ঠাকুরের খাটেও কখনো কখনো শুত।
ঠাকুর ভেবে পাচ্ছিলেন না তাদের নিয়ে কি করবেন, কারণ তার ধারণা ছিল কালীবাড়িতে ওরা ভালো করে খেতে পাচ্ছে না। একদিন নবগোপাল ঘোষের স্ত্রী নিস্তারিণী দেবী কালীবাড়িতে গেলে শ্রী শ্রী ঠাকুর তাকে অনুরোধ করলেন বিড়ালগুলোকে তার বাড়িতে নিয়ে যেতে। নিস্তারিণী দেবী বিড়ালগুলোকে বাড়িতে নিয়ে যান। এরপর যখন তিনি শ্রী শ্রী ঠাকুরের কাছে গেছেন, ততবারই ঠাকুর বিড়ালগুলোর খোঁজ নিয়েছেন এবং তাকে বারবারই মনে করিয়ে দিয়েছেন ওরা যেন আদর যত্ন পায়, ভালো করে খেতে পায়, কারণ ওরা যে শ্রীরামকৃষ্ণের আশ্রয় নিয়েছিল। মা বিড়ালটি মারা যাওয়ার সময় নিস্তারিণী দেবী তার মুখে গঙ্গা জল দেন এবং ঠাকুরের নাম শোনান। এইভাবে দেখা যায় ইতর প্রাণীও তার স্নেহ ছায়া থেকে বঞ্চিত হননি। শ্রীরামকৃষ্ণ ভক্তদের সঙ্গে লীলার সময় খুবই সংক্ষিপ্ত, 1879 থেকে 86। অধিকাংশ সময় তিনি এক উচ্চ ভূমিতে আরূঢ় থাকতেন এবং উপযুক্ত আধ্যাত্মিক আধার না হলে তিনি কথা বলতে পারতেন না। কাশীপুর উদ্যানবাটিতে তাই শরীর ত্যাগের আগে তিনি শ্রী শ্রী মাকে বলে দিয়েছিলেন, হ্যাঁ গা, তুমি কি কিছুই করবে না, এই সব করবে? ঠাকুরের উপস্থিতিতে মা সর্বদাই ছিলেন তার আড়ালে, নিজেকে কখনো প্রচারের আলোতে আনেননি। বলেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর উত্তর দিয়েছিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। ভাবের ঘোরে মায়ের দিকে তাকিয়ে বলেছিলেন, দেখো কলকাতার লোকগুলো যেন পোকার মতো কিলবিল করছে, তুমি ওদের দেখো। বলেছিলেন, এ আর কি করেছে, তোমাকে এর থেকে অনেক বেশি করতে হবে। আবার সঙ্গে সঙ্গে শ্রী শ্রী মাকে সজাগ করে দিয়েছিলেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। ঠাকুরের মহাপ্রয়াণের পর থেকে রাধুদির জন্ম পর্যন্ত সময়টি মায়ের আধ্যাত্মিক জীবন যাপনের কাল। যোগমায়া রাধুদি 1900 সালে জন্মেছিলেন। সেই যোগমায়াকে অবলম্বন করে শ্রী শ্রী মায়ের যে মাতৃত্বের স্ফুরণ, তা স্বতঃস্ফূর্ত হয়ে উৎসারিত হয়েছে আবিশ্ব মানুষের প্রতি। সেই মাতৃত্বের মন্দাকিনী ধারা পরবর্তী পর্বে সকল মানব তীর্থের ঘাট ছুঁয়ে যথাযথ মাতৃত্বের আস্বাদ তৃপ্ত করেছে সকলকে। নমস্কার।